জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য বিভিন্ন রকম টিপস তোমাদের সাথে শেয়ার করি আমার ভিডিওর মাধ্যমে। আজকের বিষয়বস্তু হলো অম্বুবাচী তিথি, অম্বুবাচীর সঠিক সময়সূচি, প্রবৃত্তি এবং নিবৃত্তির সময়সূচি। এবং এই অম্বুবাচীর সময় আমাদের কিছু কিছু বিধি নিয়ম মেনে চলতে হয়, আমাদের কিছু খাদ্য গ্রহণ করতে হয় এবং কিছু খাদ্য গ্রহণে নিষেধ থাকে। এবং এই সময় আমাদের গৃহে নিত্য পূজা আমরা কিভাবে করব, কোন দেব দেবীর পুজো কিভাবে করব এবং আদৌ নিত্য পূজা করা উচিত কিনা, সমস্তটাই থাকবে ভিডিওর মাধ্যমে। এছাড়া বন্ধুরা কিছু কিছু শুভ কর্ম আছে এই সময় করতে আছে, কিছু কিছু কর্ম আছে সেগুলো করতে নেই। তাই সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং আমরা জানতে পারবো এই সময়ের মধ্যে আমরা শুভ কাজ কেন করি না। তাই আজকে চলুন সেই সময়টি জেনে নিই, আমাদের এই অম্বুবাচী কখন কিভাবে লাগছে এবং কতদিন পর্যন্ত থাকছে। অম্বুবাচী বাইশে জুন শনিবার দু হাজার চব্বিশ শুরু হচ্ছে। প্রবৃত্তির সময়সূচি সকাল আটটা তেতাল্লিশ মিনিট থেকে পঁচিশে জুন মঙ্গলবার নিবৃত্তি সমাপন হচ্ছে রাত নটা আট মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আমাদের এই নিয়মগুলি করতে হবে, যেগুলি ভিডিওর মাধ্যমে আপনাকে বলবো। কামরূপ কামাখ্যা ধামে আমরা জানি শ্রী শ্রী কামাখ্যা দেবী খুব সুন্দরভাবে এই সময় পূজা বন্ধ থাকে, মন্দির বন্ধ থাকে, কিন্তু পূজা বলা বন্ধ থাকে না। কিন্তু বলা হয়ে থাকে এই মন্দির বন্ধ থাকে, কিন্তু মন্দির ঘিরে ভীষণ মেলা হয়। আর এই সময়টিতে আমরা অনেকেই জানি যে দেবীর কি সময় চলে, সেই কারণে এ বিষয়ে না বিস্তারিত ব্যাখ্যা আমি করছি না। কিন্তু আমরা বাড়িতে কিভাবে পূজা করব, অনেকে মনে করেন যে দেবীর মন্দির যেহেতু বন্ধ থাকে সেহেতু আমরা বাড়িতেও হয়তো এইভাবে পূজা বন্ধ করে রাখবো। তা সেক্ষেত্রে এমন কিছু নয় বন্ধুরা, আহ দেবীকে বলো না খাইয়ে রাখেন না, সেহেতু আমাদের গৃহে দেবীরা থাকেন, তাদেরকেও না খাইয়ে রাখা উচিত নয়। নিত্য সেবা যেমন করেন আপনাদের সবাই তেমন করা উচিত। এবং আমাদের গৃহে দেখবেন সবার গৃহেই থাকে একটি সিংহাসনের মধ্যে দেবতা এবং দেবী উভয়ই থাকে। সেক্ষেত্রে আমাদের এই দিনে অম্বুবাচী মানে যখন সময় লাগবে তার কিছু আগে বা তার অনেক আগেই আমাদের এক পাশে দেবীদের মূর্তি রাখতে হবে এবং এক পাশে দেবতাদের মূর্তি রাখতে হবে বা ছবি আপনাদের যেমন আছে ঠাকুর সেভাবেই রাখবেন। তাহলে কি হবে, দেব দেবীদের আমরা আলাদা করে পূজা করতে পারবো। যেহেতু এই সময় বলা হয়ে থাকে দেবীদের স্পর্শ করতে নেই, কোনো দেবীদেরকেই স্পর্শ করতে নেই, তবে দেবতাদেরকে আমরা স্পর্শ করে পূজা করতেই পারি। সেক্ষেত্রে আমরা যদি আমাদের গৃহে বিভিন্ন রকম দেবতা থাকে, ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণু তো অবশ্যই থাকে, গোপু সোনা থাকে, এছাড়াও আহ বাবা লোকনাথ থাকেন, ভোলানাথ থাকেন, আহ গণপতি থাকেন, তাই সেক্ষেত্রে বিভিন্ন দেবতারা থাকেন এবং আরো বিভিন্ন দেবতারা আছে তারা থাকেন। সেক্ষেত্রে কি দেবতাদের পূজা না করা উচিত বা ছোঁয়া উচিত নয় এমন কিছু নয়, আমরা দেবতাদেরকে ছুঁয়ে পূজা করতে পারি। বিশেষ করে মা কালীকে বলা হয়ে থাকে এই সময় আমাদের স্পর্শ করে পূজা করতে নেই। তাই সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, দেব দেবীদের ছবিতে কোনো লাল শালু কাপড় দিয়ে কিংবা লাল চেলি কিংবা একটু মোটা কোনো কাপড় দিয়ে একটু ঢেকে রাখতে হয়, যাতে আমরা দেবী স্পর্শ না করতে পারি, আমরা দেখতে না পারি এই সময়টা। এবং বিভিন্ন আমাদের দেবী থাকে গৃহে, যেমন মাতা লক্ষ্মী থাকে এবং অন্যান্য দেবীও থাকে। তো সেক্ষেত্রে আমি শুনেছি যেটা সেটা আপনাদের সঙ্গে বলছি, সেই সমস্ত দেবীদেরকেও আমরা এই কয়েকদিন আহ না ছোঁয়াই বা স্পর্শ না করাই ভালো বলা হয়ে থাকে। তাই এইভাবে আপনারা পূজা দেবেন, কিন্তু কোনো দেবীকে বা দেবতাদেরকে অভুক্ত অবস্থায় রাখবেন না। আপনারা না ছুঁয়ে আপনারা পুজো দিতে পারেন, ভগবানের ভোগ যেমন নিবেদন করেন তেমন দিতে পারেন। এক্ষেত্রেও বলি বন্ধুরা, যদি আপনারা মনে করেন দেবতাদেরকেও স্পর্শ করবেন না, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে আপনারা সিংহাসন যেটা, পুরো সিংহাসনটাই আপনারা ঢেকে রাখতে পারেন, রেখে আপনারা ভগবানের নাম উচ্চারণ করে মন্ত্র বলে আপনারা ভগবানের যেমন পূজা দেন তেমন পূজা দিতে পারেন, স্পর্শ না করে, এবং ভোগ নিবেদন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কারণ ভগবানরা এই সময় যদি অভুক্ত থাকে তাহলে আমরা ভীষণ পাপী হয়ে যাব। কারণ বিষয়টি আমরা আমাদের পুজো দেওয়া স্পর্শ করা নিষেধ আছে, কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করা তো আমাদের কোথাও বিধি নিষেধ নেই। তাই সেটি আমাদের ভগবানের উপরেই ছেড়ে দিতে হবে। কারণ ভগবানরা যদি গ্রহণ করার ইচ্ছা থাকে অবশ্যই করবেন, দেবদেবীদের যদি গ্রহণ করার ইচ্ছা থাকে অবশ্যই করবেন, সে বিবেচনা আমাদের করতে হবে না। কারণ আমরা ভগবানকে তো আমাদের নিজের অন্তরের একজন মনে করি, তাই তাদেরকে অভুক্ত রেখে আমরা কিভাবে খেতে পারি।
অনেকেই মনে করেন এইভাবেই, তারা এই কয়েকদিন একদমই পূজা দেন না, এমনকি সন্ধ্যা প্রদীপ জ্বালান না, কিছুই করেন না। তবে এগুলি করা একদম অনুচিত। এই সময়টিতে বাড়িতে আরো ধূপ ধুনা ইত্যাদি দেওয়া উচিত এবং অবশ্যই করে ভগবানের নাম গান করা উচিত। এতে কোনো বিধিনিষেধ নেই। আপনারা বেশি বেশি করে গ্রন্থ পাঠ করতে পারেন, তাতেও কোনো খারাপ কিচ্ছু নয়, বরঞ্চ এগুলিতে আরো ভালো হয়। এইভাবে আপনারা পূজা দেবেন। এই সময় বিশেষ করে বলা হয়ে থাকে আম এবং দুধ খাওয়ার একটি বিশেষ বিধি নিয়ম বলতে পারেন এটি আছে। আপনারা ভগবানকেও এই ভোগ নিবেদন করতে পারেন, এটি অবশ্যই করা যায় এবং আপনারা নিজেও এই আম দুধ খাওয়ার চেষ্টা করবেন। বলা হয়ে থাকে কারোর যদি সর্পাঘাত হয়, মানে সাপে কামড়ায় বা এমন কোনো দোষ থাকে, বলে এগুলিতে সেই দোষ কেটে যায়, বিষ কেটে যায়, এমন বলা হয়ে থাকে। বা আগামী দিনে এমন কোনো আহ বিপত্তি আসতে পারে, তার থেকে বলা হয়ে থাকে যে যদি আমরা এই অম্বুবাচী সময়ের মধ্যে যদি আমরা আম দুধ নিজেরা গ্রহণ করি এবং ভগবানকেও আমরা ভোগ লাগাই, এইভাবে যদি আমরা করি তাহলে আমাদের এই সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। এইভাবে আপনারা করবেন। আর এই সময় বিশেষ কিছু খাদ্য খেতে নেই। বলা হয়ে থাকে এই সময় গুঁড়ো পাক জাতীয় খাদ্য খেতে নেই, আমিষ আহার গ্রহণ করতে নেই এবং এই সময় বিশেষ করে আপনারা একদম তেতো জাতীয় তেতো যেগুলি খাওয়া উচিত নয়। তেতো বলতে বিভিন্ন রকম তেতো থাকে, তার মধ্যে তো নিম পাতা আমরা জানি তেতো, এবং সবজির মধ্যে উচ্ছে, এই তেতোগুলি একদম খাবেন না। এবং শাক, শাক যেগুলি শাক পাতা হয়ে থাকে এগুলি একদম খাবেন না। এগুলি খেলে রোগ যেগুলি শরীরে থাকে সেগুলি বেশি করে করে বৃদ্ধি পায় এবং শরীরে বিভিন্ন রকম রোগের সম্ভাবনা তৈরি হয়। তাই এই সময় শাক সবজি খাবেন না বেশি বেশি, মানে সবজি নয় শাক, যেটি শাক পাতা হয়ে থাকে সেই শাক খাবেন না এবং তার সাথে উচ্ছে, করলা, তেতো জাতীয় জিনিস সেবন করবেন না। অনেকে জুস করে খান বিভিন্ন তেতো সকালবেলায়, সেগুলি খাবেন না। আর এই অম্বুবাচী অবস্থায় আপনারা যদি এই দিনগুলিতে প্রাতঃ স্নান সারতে পারেন তাহলে অতি উত্তম। এই সময় প্রাতঃ স্নান সেরে যেমন আমরা গৃহে প্রতিনিত্য পূজা করি সেগুলি করা অত্যন্ত ভালো।
এবং বিশেষ করে এই সময় বলা হয়ে থাকে যে এই সময় বিশেষ করে কিছু নিয়ম আছে যেগুলি বলা হয়ে থাকে একদমই করতে নেই। সেগুলো বিশেষ শুভ কর্ম, যেমন বিবাহ। কারণ প্রত্যেক কালী মন্দির, বিশেষত আমরা জানি মন্দিরে যে পূজা হয় কালী মন্দির, এবং আহ অনেকেই সেখানে গিয়ে বিবাহ করেন, দেখবেন সেই স্থানগুলিতে মন্দির বন্ধ থাকে বা ঠাকুরের সামনে ঢাকা থাকে। আর বাড়িতে বিশেষ বিশেষ পূজা তিথি এবং বিশেষ যেগুলো আমরা মনে করি ভগবানকে এই সময় বাড়িতে পূজা করব, আহ বিশেষ যোগ যজ্ঞ বা হোমের মাধ্যমে, সেগুলি এই সময় করতে নেই। তাই বিবাহ, আহ মুখান্নপ্রাশন এগুলি একদম এই সময় চলে না। তারপরে আহ বিভিন্ন রকম গৃহপ্রবেশ এই সময় করতে নেই। তাছাড়া যেগুলো বিবাহের সময় আশীর্বাদ করা হয় সেগুলি করতে নেই। আহ এছাড়াও আমরা এই দিন অম্বুবাচীর দিন পূর্ণিমা তিথি পেয়েছি। তবে এই পূর্ণিমা তিথিতে আমরা জানি জগন্নাথ দেবের স্নান যাত্রা। তাহলে কি এই দিন এই শুভ দিনে বন্ধ থাকবে? তা নয় বন্ধুরা, জগন্নাথ দেবের যেমন স্নান যাত্রা তেমনই চলবে, কিন্তু এই পূর্ণিমা তিথিতে আমরা জাঁকজমক ভাবে শ্রী শ্রী মা লক্ষ্মী পূজা করতে পারবো না। যেহেতু অম্বুবাচী প্রবৃত্তি যেদিন থেকে শুরু হচ্ছে, যদি আমরা মঙ্গলবারের দিন যদি আমরা শনিবারের দিন যদি আমরা মেনে চলি, তাহলে আমরা এই দিন করতে পারবো না। আর বিশেষ যে সময় আছে সেই সময়ের মধ্যে বলা হয়ে থাকে আমাদের নখ, চুল এবং চুলে শ্যাম্পু করা ইত্যাদি করা চলে না, মানে নখ কাটা, চুলে শ্যাম্পু করা ইত্যাদি করা একদম এই সময় চলে না। এবং বিভিন্ন নতুন বস্ত্র আমাদের পরিধান করা উচিত নয় এই সময়। তাই এই সমস্তগুলি মাথায় রাখবেন এবং এই দিনগুলিতে আমরা যদি এইভাবে চলি আমাদের দিক থেকেই খুব ভালো হয়। এবং আপনারা এই সময়, এই অম্বুবাচীর সময়, মানে এই প্রবৃত্তি এবং নিবৃত্তির মধ্যে এই সময়ের মধ্যে কোনো দূরে কোথাও, বাড়ি থেকে দূরে কোথাও ভ্রমণ করতেও যাবেন না। এটি করাও বলা হয়ে থাকে খারাপ, কারণ এই সময়ের মধ্যে দূরে কোথাও যেতে নেই। কিন্তু কর্মসূত্রে অনেকের প্রতিনিয়তই বাইরে যেতে হয়, সেক্ষেত্রে আলাদা। কিন্তু যারা মনে করছেন বাড়ি থেকে কোথাও বেড়াতে যান না, ঠিক এই সময়ের মধ্যেই বেড়াতে যাওয়ার কোনো সিদ্ধান্ত নিয়েছেন, তেমন করবেন না। এই সময় কোনো ভালো কিছু ঘটনা ঘটে না কোথাও গেলে। তাই এই সময়টিতে আপনারা একটু যাবেন না কোথাও, বাড়ির মধ্যে থাকারই চেষ্টা করবেন এবং পূজা ইত্যাদি করবেন, তাতে খুব ভালো হয়। আর বন্ধুরা, এই সময়ের মধ্যে আমরা আরো বিশেষ বিশেষ কাজ যেগুলো করতে নেই সেগুলো হলো বীজ বপন, গাছ কাটা, গাছ রোপণ করা, এগুলি করতে নেই। বন্ধুরা, তাহলে এই বিশেষ বিশেষ বিষয়গুলি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তাহলে অম্বুবাচী সময়ের মধ্যে আপনারা কোন জিনিসগুলি খাবেন এবং কোন জিনিসগুলি খাবেন না বলে দিলাম। এছাড়াও আপনারা বিভিন্ন রকম ফল এবং নানান ধরনের খাদ্য খাবার আছে, আপনারা সমস্ত কিছুই খেতে পারেন, কিন্তু আমিষ আহার করা তেমন ভালো নয় শরীরের দিক থেকে। তাই যতটা পারবেন আমিষ আহার বর্জন করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করবেন। আর তার মধ্যে ওই কিছু কিছু খাবার আছে বললাম খেতে নেই, সেগুলি মাথায় রাখবেন। বন্ধুরা, তাহলে আজকের বিষয়বস্তু ছিল এই পর্যন্তই। আবার নতুন কোনো বিষয়বস্তু নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব আনন্দে থেকো। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।